কতবার ফোন করলাম, ফোনটাও তো তুলছে না, ফোনটাও ধরছে না। কি যে করি আমি।
বৌদি, তোমাকে অনেকটা চিন্তিত মনে হচ্ছে, কি ব্যাপার?
আর বলো না, তোমার দাদা ফোনটা তুলছেও না, অনেকটা রাত হয়ে গেল, এখনো তো বাড়ি আসছে না।
আর কি করে বাড়ি আসবে? দেখো কোথাও মদ ফদ খেয়ে দেখো, না হয় ভালোভাবে গেছে নাকি নাকি কোনো উদ্দেশ্যে গেছে।
সকালে তো গেল, ভালোভাবেই বলে গেছে।
ভালোভাবেই গেছে, তাহলে দেখো কোনো কোনো ঘর বাড়ি হয়তো বিক্রি করছে, দোকানপাট বিক্রি করছে, সেই ইয়েতে রয়েছে নাকি, কোনো না কোনো অঘটন তো ঘটাতেই থাকে।
হ্যাঁ,
আর তারপরে রাত হলে তো মদ খেয়ে লোড হয়ে বাড়িতে ঢুকবে, আর কি, আর তো কিছু নেই দাদার মধ্যে। দাদার তো এই গুণ ছাড়া আর কোনো গুণই নেই। তা তুমি কিসের জন্য অপেক্ষা করে বসে থাকো? খেয়ে দিয়ে তুমি শুয়ে পড়তে পারো না?
আমি তো ওটা পারি না তো, যতই যাও আমার স্বামী তো বলো।
দাদা তো তোমাকে কোনো জায়গায় মানে তোমাকে পাত্তাই দেয় না, তুমি কি করে কি জানি এত রাত অবধি দাদার জন্য ওয়েট করে বসে থাকো।
ঠিক আছে, দেখি কখন আসে আর কি করবো।
কি করতে যে তুমি এখনো ওয়েট করে বসে আছো বৌদি, আমি তাই অবাক হয়ে যাই। রাত কটা বাজে তুমি দেখেছো একবার? কেন নিজে খেয়ে দিয়ে শুয়ে পড়তে পারছো না?
আহ!
ওই যে এসছে দাদা। তুই কি করে মদ খেয়ে বাড়ি ফিরিস রে? তোর লজ্জা করে না? প্রত্যেকদিন রাতে তুই মা মানে একেবারে লোড হয়ে মদ খেয়ে তারপর ঢুকবি।
আরে না, আজকে বাজারে একটা মন্দির উদ্বোধন হয়েছে, সেখানটা ছিলাম, সেই জন্য একটু খাওয়ার পড়ে গেছে।
মন্দির উদ্বোধন হচ্ছে, তাহলে তুমি মদ খেয়ে আসবে?
এই, তোমার জ্ঞান দিতে হবে না, একদম কথা কম।
চলো ঘরে চলো।
আরে কোন ঘরে যাব আমি? হ্যাঁ, যে ঘরে একটা সন্তান নেই সেই ঘরে আমি যাবো? হ্যাঁ, একটা আমার চার বছর বিয়ে হয়েছে, একটা সন্তান দিতে পারো তুমি আমাকে, আর তুমি আমাকে ঘরে যেতে বলছো?
ঠিক আছে চলো তুমি ঘরে।
আমি যাবো না, তুমি যাও তোমার ঘরে।
যা দাদা যা, ঘরে যা, ঘরে যা।
আস্তে আস্তে আস্তে,
এই, তুমি আমাকে টাচ করো না তো, টাচ করো না, তুমি আমাকে টাচ করো না। ও,
আমি ধরি, একটু ধরে নি না।
তোমার টাচ করতে হবে না।
যাক, শুয়ে পড়েছে শান্তি, তাহলে সারা রাত যে কি অশান্তি করতো। শুভ,
আরে বৌদি বসো বসো, কিছু বলবে?
হ্যাঁ বলছি, তুমি আজকে অফিসে যাবে না?
না, আমি আজকে অফিস যাবো না, আজকে ছুটি আছে। কেন বলো তো?
না তাহলে তো দুপুরে ভাত খাবে তো।
হ্যাঁ, দুপুরে আমি আজকে ভাত খাবো।
তাহলে তোমার জন্য কি রান্না করবো বলো তো?
কিছু আছে?
না, একটু বাজারেও যেতে হবে।
কোনো অসুবিধা নেই, আমি বাজার করে নিয়ে আসবো, তুমি চিন্তা করছো কেন?
আর একটা কাজ করবে গো, এই যে কারেন্টের বিলটা তোমার দাদাকে বলেছিলাম, দাদা সেই সকালে পকেটে করে নিয়ে যায়, রাত্রেবেলা দেখি সেই পকেটেই পড়ে থাকে, এখনো কারেন্টের বিলটা দেওয়া হয়নি, তুমি একটু দিয়ে দেবে?
হ্যাঁ বলো না। আচ্ছা, আরে তুমি আমাকে বলবে, আমাকে কেন বলো না তুমি বৌদি? তুমি আমাকে বলবে অবশ্যই, আমি তো বাড়িতে আজকে সারাদিন। আমি কারেন্টের বিল জমা দিয়ে আমি বাজার করে নিয়ে আসছি। আজকে একটা কাজ করো বৌদি, তুমি আজকে আমি বাড়িতে আছি, তুমি আজকে রেস্ট নাও। আমি কারেন্টের বিলটা জমা দিয়ে বাজার করে নিয়ে এসে আমি আজকে রান্না করব, জমিয়ে আমরা আজকে দুপুরবেলা খাবো, ঠিক আছে?
না গো, আমিই রান্নাটা করি।
আজকে আমি বলছি তো বৌদি, তুমি আজকে বাড়িতে একটু রেস্ট নাও। সবসময় তো তুমিই কষ্ট করো, আমাদের দুই ভাইয়ের পেছনে তো তুমিই খাটো। আজকে আমি আজকে রান্না করব, তারপরে দুপুরে খাবো আমরা।
তোমাকে যত দেখি না আমি অবাক হয়ে যাই যে একটা ছেলে হয়েও নিজের ঘরটা কত সুন্দর গুছিয়ে রাখো, কখনো আমাকে গোছাতে দাও না, আবার রান্না বান্নাও সব তুমি নিজেই করো।
আরে ঠিক আছে বৌদি, যাও গিয়ে তুমি একটু রেস্ট নাও, যাও। আমি যাচ্ছি, আমি বাজারে যাচ্ছি, একবারে কারেন্টের বিলটা জমা দিয়ে আমি বাজার করে নিয়ে আসবো।
ও তুমি উঠে গেছো? এত সকাল সকাল কোথায় যাবে?
আরে আমার দরকার আছে,
বলছি দুপুরে গিয়ে খাবে, বাড়িতে আসবে তো?
তোমার খাওয়া দাওয়া তুমি খেয়ে নেবো, আমি কোথায় খাবো তোমার বলতে হবে না। একটা একটা বা আমাকে একটা সন্তান দিতে পারেনি, সে আবার বড় বড় কথা বলছে আমাকে। আমি এক ঘরে আমি কি করবো, আমি একা একা বাড়িতে?
তোমাকে তো বলতেই ভুলে গেছি, আর বলবো বা কি করে, তুমি রাত্রে যেই অবস্থায় আসো তোমার সঙ্গে তো ঠিক মতন কথাই হয় না। আমি ডক্টরের কাছে গেছিলাম, ডাক্তার বলেছে যে আমার সবকিছু রিপোর্ট ঠিক আছে, আমি মা হতে পারবো, কিন্তু তোমাকে কিছু টেস্ট দিয়েছে, তোমাকে নিয়ে যেতে বলেছে, বলেছে আপনার হাজবেন্ডকে নিয়ে আসতে।
এই শোনো, আমি ডাক্তারখানায়, আমার পুরুষত্ব নিয়ে তুমি আমাকে সন্দেহ করছে? হ্যাঁ, আর ডাক্তারখানায় আমি কখনো যাবো না, ঠিক আছে? তুমি তুমি মা হতে পারবে না, তুমি সেটা আমাকে এখন দায়ী করছো তুমি, আর আমি কখনো ডাক্তারখানায় যাবো না।
একবার চলো না গো।
এই শোন, বলছি না যাবো না। হ্যাঁ ডাক্তারখানা, তুই কোনদিন মা হতে পারবি না, তুই আবার আমাকে তো দোষারোপ করছিস।
শুভ, কফিটা
হুম বলো। ও বৌদি, তুমি আমার মনের কথাটা কি করে জেনে যাও বলো তো? এই সময় যে আমি একটু কফি পছন্দ করি, সত্যি তোমার জবাব নেই। আচ্ছা বৌদি, তুমি দুপুরবেলা আমার রান্নাটা কেমন খেয়েছো সেটা আগে বলো।
দারুণ, খুব ভালো খেয়েছি সত্যি, পুরো অসাধারণ, খুব ভালো হয়েছে।
মাছের ঝোলটা কেমন হয়েছে? ভালো হয়েছে বলছো?
বলছি শুভ, তোমার সঙ্গে একটা কথা ছিল, কিছু মনে করবে না তো?
বলো। হ্যাঁ বৌদি বলো, অবশ্যই, কেন বলবে না? আরে না না, তুমি এভাবে কেন কথা বলছো তুমি আমার সঙ্গে, বলো।
ওই যে আমার মাসির মেয়ে আছে না,
হ্যাঁ হ্যাঁ
আমার মাসির মেয়ে টুম্পা আছে, ও না তোমাকে খুব পছন্দ করে, আমি ভাবছি ওর সঙ্গে তোমার বিয়ের কথাটা।
হ্যাঁ, কি যে বলো,
আরে তুমি বোঝো না, এই বাড়িতে সারাদিন আমি একা একা থাকি, আমার একটা বান্ধবী আসলে তো আমার তো দুজনে গল্প করাও তো হয় বলো।
তোমার সাহসটা দেখে আমি অবাক হয়ে যাই বৌদি, সত্যি। তুমি রোজ রাতে দাদার সাথে তোমার যা হয়, আর তুমি তোমার নিজের বোন এই বাড়িতে আসবে তোমার যা হয়ে, আর সে এসে তোমার এইগুলো দেখবে যে তুমি রোজ রাতে কান্না করো। হ্যাঁ, কষ্টে তুমি আমার দাদার কষ্টে তুমি রোজ রাতে যে কান্না করো, তোমার যা এসে এখানে বসে সেগুলো দেখবে, আর বাড়িতে গিয়ে কি বলবে তাহলে? এটা একবার ভেবে দেখলে না?
হ্যাঁ আমার ভাবা লাগবে না, আমার কপালে তো এটাই আছে, আর কি করা যাবে। কিন্তু আমি জানি টুম্পার সঙ্গে যদি তোমার বিয়ে হয় না, টুম্পা খুব সুখে থাকবে। তোমাদের সুখ দেখলে ওটা আমার সুখ হবে।
না না বৌদি, না না, তোমার মাথা খারাপ, আমি বিয়ে করব না।
তাহলে আমি কথা বলি মাসির সঙ্গে।
তোমাদের দাদা আর তোমাকে দেখে আমার বিয়ের কথা চিন্তা আমি মাথা থেকে দূর করে দিয়েছি। আমি আর জীবনে কোনোদিন বিয়ে করব না বৌদি, সত্যি আমি বিয়ে করব না।
ঠিক আছে, তুমি কফিটা খাও, আমি ছাদে দিয়ে জামা প্যান্টগুলো তুলে নিয়ে আসি।
ঠিক আছে, যাও।
কি গো, তুমি এত রাত্রে কোথায় যাচ্ছ?
এই যে একটা সন্তান দিতে- দিতে পারে না, তাকে আবার জিজ্ঞাসা করছো কোথায় যাচ্ছে? আমি যাচ্ছি আমার দরকারে যাচ্ছি, ঠিক আছে?
তোমার দরকার মানে তো সেই মেয়েগুলোর কাছে। কোন দিন রাত্রে তুমি আমার কাছে থাকো বলো তো? সেই তো মেয়েগুলোর কাছে পড়ে থাকো। শোনো না, আজকে রাতটুকু আমার কাছে থাকো, আজকে যেও না। আর আমার সঙ্গে না তুমি একটু কালকে প্লিজ আমার সঙ্গে একটু ডক্টরের কাছে চলো না, একটিবার একটু চেক আপ করে নিও।
এ, তুই আবার আমার পুরুষত্ব নিয়ে কথা বলছিস? হ্যাঁ,
আমার কথাটা শোনো, যেও না।
যে আমাকে একটা স- যে আমাকে একটা সন্ধান দিতে পারে না, তা সে সে বাইরে থাকবে না কি করবে সে?
শোনো না, আজকে রাতটুকু থাকো, তুমি যেও না ওখানটা, যেও না ওইগুলো ওইসব তুমি এই যে ছাই পাঁচ খেও না, আর ওখানটা এইভাবে যেয়ে তোমার জীবনটা নষ্ট করো না।
এ তুই আমার রাস্তা আটকাচ্ছিস? হ্যাঁ, তুই আমার রাস্তা আটকাচ্ছিস?
হ্যাঁ তোমার রাস্তা আটকাচ্ছি, কিন্তু তুমি যেও না, আজকে রাতটুকু থাকো বাড়িতে।
এ তোর কাছে আমি থেকে কি করবো বলতো? তুই আমার একটা সন্তান দিতে পারিস না, আমি থেকে কি করবো তোর কাছে?
উফ, সত্যি রোজ রাতে এক ঘেয়েমি, বৌমনিকে একটু শান্তিও দেয় না সত্যি। মানে কি যে মানে আমরা দুটো ভাই যে একই মায়ের পেটে জন্ম নিয়েছি, এটা ভেবেই অবাক হয়ে যাই যে আমার দাদাটা যে কোন মানে কিভাবে যে কি হয়ে গেল। মানে এত ড্রিঙ্ক, এত ড্রিঙ্ক, আর কোনো দিন রাত্রে একটু থাকেই না। বৌমনি সত্যি এত কষ্ট পায়, বৌমনির মতো মেয়ে বলে এখনো সহ্য করে আছে।
শোনো না, বলছি আমার কথাটা শোনো, তুমি যতই আমাকে মারধর করো কিন্তু আজকে রাতটুকু থাকো, তুমি ওখানটা ওইসব জায়গায় যেও না।
এ তোর কাছে আমি থেকে কি করবো? চল।
শুভ,
বলছি আমাকে এক কাপ চা দিও না গো।
হ্যাঁ হ্যাঁ আনছি।
উফ বাবা, রান্না হয়ে গেছে বৌদি?
হ্যাঁ, এই নাও তোমার চা।
আজকে তো আমাকে অফিস যেতে হবে একটু তাড়াতাড়ি, বুঝলে বৌদি? ও বলছি কি, তোমার সাথে আমার একটু কথা আছে। দেখো, মা বাবা মারা গেছে তো, মা বাবা নেই।
হ্যাঁ বলো।
মা থাকলে হয়তো আমার জায়গায় মা কথাটা বলতো, কিন্তু যেহেতু মা নেই আমার বলতে বাধ্য হলাম আমি। সত্যি বৌদি, আমি রোজ রাতে দাদার সাথে তোমার মানে এতটাই অশান্তি হয়, এতটাই অশান্তি হয়, তো যে কারণে অশান্তিটা হয় সেটা কেন তোমরা ঠিক করছো না বলো?
জানো তো শুভ, ওই একটা বাচ্চা নিয়েই অশান্তিটা হয়।
সে তো আমি শুনতে পাচ্ছি যে তোমাদের মধ্যে একটা দাদা বাচ্চা নিয়ে অশান্তি করে, তা সেটা তোমরা ডাক্তারের কাছে গিয়ে সেটা কেন ঠিক করছো না?
কি ডাক্তারের কাছে গেছিলাম আমি, যে আমার রিপোর্ট মিপোর্ট সব দেখিয়েছি, সব ডাক্তার দেখে বললো আমি মা হতে পারবো, কিন্তু আমার মনে হয় তোমার দাদারই সমস্যা আছে। ডাক্তারের সেটা সেটা নিয়েই তো দাদার সঙ্গে কথা বলেছি, দাদাকে বলছি, কিন্তু দাদা কিছুতেই মানছে না।
তা দাদাকে নিয়ে যাও।
দাদা বলছে না, সবকিছু নাকি আমার দোষ, তোমার দাদা ঠিক আছে।
ঠিক আছে, দেখি আমি একবার চেষ্টা করে, তুমি তো পারছো না, আমি একবার দাদাকে বলে চেষ্টা করে দেখব যে নিয়ে যেতে পারি কিনা। ঠিক আছে? আমার সত্যি খুব খারাপ লাগে, তোমরা আমাকে বিয়ের কথা বলছো না বৌদি, তোমাদের দুজনার রোজ রাতের এই জিনিসগুলো দেখতে দেখতে না, মানে আমি তো রাতে ঠিক মতো ঘুমাতেই পারি না, আর কষ্ট হয় তোমার জন্য।
দেখো
আর আমার নিজের বিয়ের কথা আমি নিজে ভুলেই গেছি এই জিনিসগুলো দেখতে দেখতে। সত্যি খুব খারাপ লাগে আমার, বুঝতে পেরেছো?
ঠিক আছে, না তুমি রেডি হয়ে নাও, আমি খাবারের টেবিল টেবিলে খাবারটা দিচ্ছি।
হ্যাঁ।
আসো শুভ। ও।
ও দাদা, তুই এই ফিরলি নাকি?
হ্যাঁ বল।
সত্যি আর এত কিভাবে, মানে কতদিন আর এইভাবে চালাবি?
আরে যেভাবে চলে চলুক না, চলছে তো আমার।
ও শোন না, তোর সাথে আমার একটু কথা আছে, বসবি? দরকার আছে, দুটো কথা বলি তোর সঙ্গে।
আরে তোর অফিসে দেরি হচ্ছে না?
আরে অফিসের দেরি তো রোজই হবে, তোর তো মোটে দেখাই পাই না, না রাতে থাকিস বাড়িতে, না দিনের বেলা এসে তোকে দেখা পাই। বস, দুটো কথা বলি।
তাড়াতাড়ি বল, তোর তো আমার অফিসে দেরি হবে, তাড়াতাড়ি বল।
হ্যাঁ, আমার তো অফিসের দেরিই হবে। বলছি কি, আমি একটা কথা বলি তোকে, আজকে বিকেল বেলা তুই একটু বাড়িতে থাকিস, আমি অফিস থেকে এসে যেন তোকে দেখি বাড়িতে।
কি কারণটা কি বল?
কারণটা হচ্ছে আমি একটা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, আর তুই ভালো করে জানিস বৌদি সব রকম ট্রিটমেন্ট করিয়েছে, বৌদি মা হতে পারবে, বৌদির কোনো সমস্যা নেই। আমি তোকে একটু নিয়ে যাবো একটু চেক আপে।
এ তুইও আমার পুরুষত্ব নিয়ে কথা বলছিস? হ্যাঁ,
তুই কেন বুঝতে চাইছিস না বলতো আমার কথাটা?
এই তোর তোর তো দেখি খুব দরদ, তো নিজে দাদার উপর দরদ না করে তুই এটা পরের মেয়ের উপর খুব দরদ দেখাচ্ছিস? হ্যাঁ,
আমার আর বলার কিছু নেই তোকে।
এই তাহলে একটা ইচ্ছে একটা কাজ কর না তুই, আমি আমি ডিভোর্স দিচ্ছি, তুই ওকে বিয়ে করে নে, তুই একটা দেখা একটা একটা বাচ্চা তৈরি করে পয়দা পয়দা করে দেখা বংশে।
মানে তুই বৌদিকে ডিভোর্স দিয়ে দিবি?
হ্যাঁ তুই বিয়ে করে নে।
সত্যি দাদা, তুই যে আমাদের বংশের ছেলে এটা ভাবতেই আমার অবাক লেগে যায় জানিস তো।
দেখ তোকে যেটা বললাম, তুই তারা আমার বংশ দেখ, তুই আনতে পারিস সেটা পয়দা করে।
মানে মদ খেতে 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 দাদা তোর মাথাটা গোল্লায় গেছে। না আমি অফিসে যাই।
এই শোনো, এখানটা সই করে দাও,
কিসের কাগজ, কিসের সই?
তোমাকে আমি ডিভোর্স দিচ্ছি, সই করে দাও।
তুমি আমাকে ডিভোর্স দিচ্ছ কেন? আমার অপরাধ?
তোমার অপরাধ তুমি বুঝতে পারছো না? হ্যাঁ, তুমি একটা সন্তান দিতে পেরেছো আমাকে?
আমার না, আমার কোনো কমতি নেই, যত কমতি তোমার আছে। তোমাকে আমি বলেছি ডক্টরের কাছে চলো, আমাদের সব ঠিক হয়ে যাবে, কিন্তু কেন তুমি মানছো না?
এ এ তুই আবার আমার পুরুষত্ব নিয়ে কথা বলছিস? হ্যাঁ, তুই সই করে দে, তোকে আমি আমি না আমি বিয়ে করবো, বিয়ে করে আমি তোকে দেখাবো বাচ্চা পয়দা করে, ঠিক আছে? সই করে দে, তোকে আমি ডিভোর্স দিলাম, সই করে দে।
ভুল করছো রণ তুমি। ঠিক আছে, আর তোমার কাছে থেকে তো আমি কি পেয়েছি? রাত্রেবেলায় মদ খেয়ে আসছো, আমাকে মারছো, আমাকে কোনোদিন নিজেকে নিজের কাছে কোনোদিন টেনে নিয়েছো? কখনো টেনে নাওনি। তাও না তোমাকে আমি ভালোবাসি বলে বাড়িতে আমি ঠিক মানিয়ে নিচ্ছি। তুমি যখন চাইছো তোমাকে ডিভোর্স দিই, তুমি আবার বিয়ে করে তুমি বাবা হবে, তুমি খুশি তো তাতে? ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি তোমাকে ডিভোর্স।
ঠিক আছে, আমি আসলাম। যাও।
শুভ,
হ্যাঁ বৌদি, কোথায় যাচ্ছ তুমি?
এ নাও, তোমার যত দরকারি কাগজপত্র আমার কাছে রেখে রাখতে দিয়েছিল তো, সেই আলমারির চাবিটা।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আর এই মাসে তোমার এলআইসি টাকাটা না আমি জমা দিইনি, তুমি ওটা জমা দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি যাচ্ছ কোথায় ট্রলি ব্যাগ গুছিয়ে?
আমি বাপের বাড়ি ফিরে যাচ্ছি।
কেন?
ও তুমি তো জানোই না, তোমার দাদার ডিভোর্স পেপার নিয়ে এসেছিল। তোমার দাদা আমাকে নিয়ে সংসার করতে চায় না, আমি তো কখনো মা হতে পারবো না, ওই জন্য তোমার দাদা আবার বিয়ে করবে, বিয়ে করে তোমার দাদা বাবা হবে।
কি বলছো তুমি?
আমিও তো এইভাবে কতদিন থাকবো, আমি তো বোঝাতেই পারছি না। আমি তোমার দাদাকে ডিভোর্স দিয়ে দিয়েছি, এইভাবে তো আমি থাকতে পারি না শুভ।
ঠিক আছে বৌদি, মা বলেছিল যে আমাদের বংশের একজন সত্যিই দরকার। তাহলে আমি একটা কথা বলি, দাদা যখন তোমাকে ডিভোর্স দিয়েই দিয়েছে, আমি কিন্তু এখনো বিয়ে করিনি। তুমি যদি মনে করো তুমি আমাকে বিয়ে করতে পারো, আমি কিন্তু তোমাকে বিয়ে করতে রাজি আছি।
এটা কিভাবে হবে?
অবশ্যই, কেন হবে না, দাদা তো তোমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে।
দিয়েছি, আমি আমার বাপের বাড়িতেই থাকবো।
না, তুমি এই বাড়িতেই থাকবে, কারণ তুমি এই বাড়ির বড় বউ। দাদা যতই ডিভোর্স দিক না কেন তুমি এই বাড়িতেই থাকবে, আর এই বাড়িতেই তুমি মানে আমাদের বাড়ির বংশ তুমি রক্ষা করবে, কারণ তুমি তোমার যদি কোনো আপত্তি না থাকে বৌদি। দেখো,
ঠিক আছে, এটাই হচ্ছে উচিত শিক্ষা তোমার দাদার।
হ্যাঁ চলো তাহলে ঘরে চলো। হ্যালো, হ্যাঁ বলছি কি দাদা, তুই কি একটু আসতে পারবি আমাদের বাড়িতে? আচ্ছা কাছে আছিস? তাহলে এক্ষুনি আয়, একটু দরকার আছে রে। ঠিক আছে।
কি আবার ডেকেছিস কেন তুই?
ও বস, তোর সাথে কথা আছে। বলছি শোন না, ওই যে গোডাউনটা, আমাদের ফ্যাক্টরির যে গোডাউনটা আছে না, গোডাউনটা আমি একটু চেঞ্জ করব, বুঝেছিস?
কেন গোডাউনটা চেঞ্জ করবি? তুই তুই আমার অনুমতি ছাড়া কিছু করবি না, ঠিক আছে?
হ্যাঁ। উমা, খাটবো আমি, কষ্ট করব আমি, বিজনেসটা দাঁড় করাবো আমি, আর সামান্য একটা জিনিস করতে গেলে তোর কাছে আমার অনুমতি নিতে হবে?
এই শোন, ব্যবসাটা না বাবা আমাকে দিয়ে গেছে, ঠিক আছে?
এটাই তো ভুল করেছে বাবা, এটাই তো ভুল করেছে। শোন, এই যে সারাদিন মদ খেয়ে পড়ে থাকলে, মাতলামি করলে আর বউয়ের ওপরে মারপিট করলে কখনো বিজনেস করা যায় না। বিজনেস করতে গেলে না এই যে মাথায় দিমাগ থাকা লাগে, বুঝেছিস? বিজনেস করতে গেলে শুনে রাখ।
এ তুই আমার না জ্ঞান দিস না তো, বেশি জ্ঞান দিস না, ঠিক আছে?
ও রমা এসেছো, বসো।
এ নাও তোমার দাদার জন্য মিষ্টি আর তোমার কফি।
আচ্ছা, ও আমার কফি দাও, হাতে দাও কফিটা। নে দাদা মিষ্টিটা খেয়ে নে।
আরে মিষ্টিটা কিসের জন্য?
তোকে তো একটা কথা ভুলতেই ভুলে গেছি, একটা সুখবর আছে, রমা মা হতে চলেছে। তুই যে বলেছিলি না রমা কোনোদিন মা হতে পারবে না, হুম, তাই ও মা হতে চলেছে। তাই সেই সুখবরের জন্য মিষ্টি মুখ করানোর জন্য তোকে ডেকেছি, বুঝতে পেরেছিস? কারণ তোকে একটা কথা বলি শোন, এই যে তুই বলছিস না আমি বিয়ে করব, আমি বাচ্চা তৈরি করে দেখাবো, তুই যতবারই বিয়ে করিস না কেন সমস্যা তোর একটাই দাঁড়াবে কিন্তু। তাই আমি বলছি কি, বারবার বিয়ে না করে বউ না পাল্টে নিজে একটু ডাক্তার দেখিয়ে নিজেকে চেঞ্জ কর না, নিজেকে একটু ডাক্তার দেখা, টেস্টগুলো করা, তোর কি সমস্যা আছে দেখা। তুই সবসময় তোর পুরুষত্ব, আমার পুরুষত্বকে তুমি এটা করছো ওটা করছো না বলে ডাক্তার দেখা।
আরে তুই তুই কি আমাকে এই কথাগুলো শোনাবে শোনাবি বলে কি আমায় ডেকেছিস?
হ্যাঁ, তুই যে মেয়েটাকে তাচ্ছিল্য করেছিস, মদ খেয়ে এসে যে মেয়েটার গায়ে হাত দিতিস প্রতিদিন, আর রোজ রাতে তুই পার্টি করে বেড়াতিস, মদ খেয়ে বারে মেয়ে ছেলেদের নাচ দেখে বেড়াতিস, তো সেই মেয়েটাকে তুই সবসময় তুই খোঁটা তুলতিস না যে মা হতে পারেনি, মা হতে পারেনি। তাই আমি তোকে দেখিয়ে দিলাম যে ও মা হতে পারে, ওর কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছিস?
এই তুই না আমাকে বেশি আর জ্ঞান দিস না, ঠিক আছে? হুম।
মিষ্টিটা খেয়ে যা।
যাক, উচিত শিক্ষা পেয়েছে এতদিন পরে। আর আর হয়তো কোনো মেয়ের জীবনটা না আর নষ্ট করবে না, হয়তো এবার ডাক্তারের কাছেই যাবে।
ঠিক বলেছ, ঠিক বলেছ তুমি। ঠিক আছে, চলো। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো, আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু।
আমাদের দুজনকে বিয়ের পরে মানিয়েছে কিনা সেটা কমেন্ট করে জানাবেন কিন্তু বন্ধুরা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।